নমস্কার বন্ধুরা, আজকে আমরা যুক্ত বর্ণ নিয়ে আলোচনা করব। দেখো, এই একটি যুক্তবর্ণ, এই একটি যুক্তবর্ণ, এই একটি যুক্তবর্ণ, এই একটি যুক্তবর্ণ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যুক্ত বর্ণটি দেখো মাত্রা আছে, এটির মাত্রা নেই, এটির মাত্রা নেই, এটির মাত্রা নেই। তাহলে এই যুক্ত বর্ণের মধ্যে কি কি আছে, এই যুক্ত বর্ণটার মধ্যে কি কি আছে এটি আগে আমরা জানি। এই যুক্ত বর্ণটির মধ্যে আছে কিন্তু বর্গীয় জ, বর্গীয় জ আর হচ্ছে ইও আছে। তো বর্গীয় জ আর ইও মিলে কিন্তু আমার এই যে যুক্ত বর্ণটি, সেই বর্ণটি গঠিত হয়েছে। তো যেহেতু বর্গীয় জয়ের পূর্ণ মাত্রা, সেহেতু কিন্তু এই যে বর্ণটি, এই বর্ণটি কিন্তু পূর্ণ মাত্রার। তাহলে এই যে যুক্ত বর্ণ, এই যুক্ত বর্ণটি কিন্তু আমরা বলে থাকি গিয়। গিয় শব্দের আদিতে যদি গিয় থাকে তাহলে গ, গ বা গে এর মতো উচ্চারিত হয়। যেমন এখানে শব্দের আদিতে এই গিয় আছে, তাহলে এটির উচ্চারণ গ বা গে এর মতো হয়। যেমন এটির উচ্চারণ হবে কিন্তু জ্ঞান, এটির উচ্চারণ হবে জ্ঞান। কিন্তু যদি শব্দের মধ্যে বা শেষে থাকতো, যেমন দেখো এখানে শব্দের মধ্যে আছে, এজন্য এটির উচ্চারণ কিন্তু গগের মতো হবে। এটির উচ্চারণ কার মতো হবে? গগের মতো। যদি আমি এপার লিখি তাহলে আমরা এটার উচ্চারণ করি কিন্তু বিক হসন্ত গয় জফলা আকার দন্তান্ন, বিজ্ঞান, বিজ্ঞান, বিজ্ঞান। এখন দেখো এই যে যুক্ত বর্ণটি, এই যুক্ত বর্ণটির মধ্যে আছে কিন্তু আগে আছে ইও, আগে আছে ইও, তারপরে আছে স, হ্যাঁ বর্গীয় জ। এই ইওর সাথে বর্গীয় জ যুক্ত হয়ে আমার কিন্তু এই বর্ণটি গঠিত হয়েছে, এই বর্ণটি গঠিত হয়েছে। তাহলে দেখো ইওর যেহেতু পূর্ণ মাত্রা নেই, তাহলে এই বর্ণটি কিন্তু মাত্রা নেই। ইওর যেহেতু মাত্রা নেই, এজন্য এই বর্ণটি কিন্তু মাত্রা নেই। তাহলে এটির উচ্চারণ কিন্তু দেখো সব সময় ইওটা কিন্তু দন্তন্বয়ের মতো উচ্চারিত হবে। তাহলে এটি উচ্চারণ হবে কিন্তু আমরা এপার লিখি, এটির উচ্চারণ হবে কিন্তু গঞ্জ, এটি উচ্চারণ হবে গঞ্জ বা গঞ্জ বা গঞ্জ, গঞ্জ। এটি উচ্চারণ গঞ্জ বা গঞ্জ। এখন দেখো এই যে যুক্ত বর্ণটি, এই যুক্ত বর্ণটির সাথে কি আছে? এই যুক্ত বর্ণটির সাথে আছে কিন্তু ইও আছে। এই ইওটা শুরুতে থাকার ফলে ইওর সাথে স আছে, ইওর সাথে কি আছে? স আছে। তো দেখো ইওটা আমরা চিনতে পারছি কিন্তু ইও, কিন্তু চটা আমরা দেখতে পাচ্ছি না। যেহেতু আমাদের এই যে ইওটা আছে, এই ইওর সাথে ব আছে যুক্ত, তো এই ইওটাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই চটাকে দেখতে পাচ্ছি না। তো দেখা না পাওয়ার কারণ হলো যেটা ভালো হলো না। তাহলে আমরা এইভাবে লিখি, এই সাইডে অর্থাৎ ডান সাইডে যেহেতু জায়গা ছিল না, সেহেতু এই বাম সাইডে এই বয়ের মতো এটি লেগে দেওয়া হয়েছে। দেখো এটা ডান সাইডে হওয়ার কথা ছিল, কিন্তু ডান সাইডে ইওর যে দুটি বাঘ আছে সেই বাঘটি থাকার ফলে কিন্তু ডান সাইডে না, চয়ের ডান সাইডে না যেয়ে চটা বাম সাইডে এসছে। আর সব সময় কিন্তু ইওটা আমার কিন্তু দন্তন্য উচ্চারিত হবে, তাহলে এটি উচ্চারণ কিন্তু কি হবে? অঞ্চল। এটি উচ্চারণ হবে অঞ্চল বা অঞ্চল, অঞ্চল। এইটি দেখো এই যে যুক্ত বর্ণটি আছে, এই যুক্ত বর্ণটিও কিন্তু ইও আগে আছে। এই যুক্ত বর্ণটি কি আছে? ইও আগে আছে, তারপরে আছে কি ইওর সাথে স যুক্ত আছে, ইওর সাথে স যুক্ত আছে। এই ইওর সাথে স যুক্ত হয়ে এই ইওই ছয়ে গঠিত হয়েছে। এখন এই ইওটা কিন্তু সব সময় দন্তন্য উচ্চারিত হবে, তাহলে এটির উচ্চারণ হবে কিন্তু বান সা, বানসা। আর দেখো এই যে ইওর যে মাত্রা নেই, এই জন্য কিন্তু এই যুক্ত বর্ণটি কিন্তু মাত্রা নেই। এখানেও ইওর কিন্তু মাত্রা নেই, এই জন্য কিন্তু এই যুক্ত বর্ণটিরও কিন্তু মাত্রা নেই। আরো কিছু যুক্ত বর্ণ আছে যেগুলো সমস্যায় আমরা পড়ি, সেই যুক্ত বর্ণগুলো একটু লক্ষ্য করো। যেমন আমি লিখলাম লক্ষণ। দেখো এই যে ক্ষীয়টা কয় হস যোগ মূর্ধন্য স দিয়ে কিন্তু আমার ক্ষীয়টা গঠিত হয়, ক্ষীয়টা গঠিত হয়। আবার দেখো ল, তারপরে কিন্তু আছে মূর্ধন্য। আর দেখো লক্ষণ লক্ষণ। তো এই যে যুক্ত বর্ণটি, এই যুক্ত বর্ণটির মধ্যে কিন্তু আছে ক হস যোগ মূর্ধন্য স প্লাস আছে কিন্তু ম দিয়ে কিন্তু আমার এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে, অর্থাৎ ক্ষীয়য় ক্ষীয়ময় ক্ষীয়য় ময়ে গঠিত হয়েছে। তাহলে এই লক্ষণ মানে চিহ্ন, এই লক্ষণ মানে কি? চিহ্ন। আর এই লক্ষণ মানে হচ্ছে কিন্তু রামের ভাই লক্ষণ। এই লক্ষণ যদি বানান তোমরা লেখো তাহলে হবে রামের ভাই। আর এই লক্ষণ মানে হচ্ছে কি? চিহ্ন বা পরিচয়। তারপরে দেখো এটি কিন্তু ক্ষীয়। আবার দেখো এইরকমই কিন্তু বানান, সেই বানানটি দেখো এটা কিন্তু নিচে চলে আসছে। যখন নিচে আসবে এই বানানটি আছে, আমরা আগে শিখলাম ক প্লাস মূর্ধন্য স, আর এটি কিন্তু কি কি আছে? হ প্লাস ম আছে। এই বানানটির মধ্যে কিন্তু দেখো এটি কিন্তু নিচে আসছে আর ওটি কিন্তু বাঁকা হয়ে এখানে বসে গেছে। তার মানে এই বানানটি আমরা দেখতে পাই কোথায়? যেমন ব্রাহ্মণ, হয়ে ময়ে যুক্ত কিন্তু, হ্যাঁ হয়ে ময়ে কিন্তু যুক্ত। আমরা এটি কিন্তু উচ্চারণ করি, দেখো এখানে হয়ের সাথে ম যুক্ত হয়ে এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে, কিন্তু আমরা উচ্চারণ কিন্তু মটা আগে উচ্চারণ করি আর হটা কিন্তু পরে উচ্চারণ করি। এখানে ধ্বনি বিপর্যয় ঘটে যায়। আমরা উচ্চারণ করি কিন্তু ব্রাহ্মণ, ব্রাহ্মণ উচ্চারণ করি। তো শিক্ষার্থী বন্ধুরা আরেকটি আছে যেটি যেমন এই আকাঙ্ক্ষাটা, আকাঙ্ক্ষা উ ক্ষীয়ই কিন্তু আকার, এই আকাঙ্ক্ষা, এই যুক্ত বর্ণটি অর্থাৎ উর সাথে যে ক্ষীয় যুক্ত, এটি কিন্তু আছে উ প্লাস ক প্লাস মূর্ধন্য স, তখন কিন্তু এই যুক্ত বর্ণটি গঠিত হয়। আশা করি শুভাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, আকাঙ্ক্ষা এই বানানটার মধ্যেও উই ক্ষীয়ই যুক্ত আছে। নমস্কার।